দেশি গরুর লাভ বেশি, কম সময়ে বাচ্চা দেয়, খরচ কম লাগে, তাড়াতাড়ি হিট আসে।
কেন? হুম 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 হুম
ফ্রিজিয়ানগুলোর টাইম বেশি লাগে, খাদ্য বেশি লাগে, খরচ বেশি হয়। এই কারণে আমরা ওই দেশি গরু দিয়েই শুরু করছি।
আমার
এখান থেকে হবে।
অথবা
তো ক্যাশ ক্যাপিটাল বেশি না, আমার অল্প ক্যাশ।
হুম হুম
আর অল্প ক্যাশের কারণে আমি দেশি গরু দিয়ে শুরু করছি। আগামী দিনে আমি বড় মানে আশা আছে করার প্রস্তুতি নিচ্ছি।
ও আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দক্ষতা আছে, কাজ নাই, কাজ করার ইচ্ছা আছে প্রচলিত মজুরিতে, কিন্তু কাজ নাই, তখন তাকে বেকার বলে। আর এই যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকে বলা হয় বেকারত্ব। বেকারত্ব হচ্ছে বাংলাদেশের সামাজিক সমস্যার মধ্যে অন্যতম। আর এই সমস্যার সমাধানের অনেক উপায় আছে, তার মধ্যে একটা হচ্ছে গরুর খামার। গরুর খামার করে আমাদের দেশের হাজারো হাজারো ছেলে মেয়ে তাদের তাদের আত্মকর্মসংস্থান করেছে। আবার যুবকথা এই সমস্ত গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে, যাতে করে যারা খামার করতে চায় তারা যেন উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। আর যুবকথা এটি আপনাদের সামনে উপস্থাপন করে। তার ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলায় একটা গ্রামে। এখানে এক ভাই একটা গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি শুনলাম আপনার একটা খামার আছে, ছোট্ট খামার, সে খামারে গরু ছাগল আর অনেক কিছুই আছে।
জি জি জি।
তো আপনি কতদিন থেকে এই কাজটা করেন?
এটা আমি দুই হাজার বাইশ সালে উদ্বোধন করি।
আচ্ছা, কি নিয়ে শুরু করলেন প্রথম?
প্রথমে আমি গরু দিয়ে শুরু করছিলাম।
কয়টা গরু দিয়ে?
গরু প্রথমে গরু করছিলাম হচ্ছে চারটা। চারটার থেকে অতিক্রমে ক্রমে বাড়াইতে বাড়াইতে প্রায় চব্বিশটার মতো করছিলাম।
হুম,
তো গত কুরবানিতে ছাড়ে দিছি, কিছু আছে জন্য।
ওই চারটার দাম কত ছিল?
ওইটা চারটার দাম ছিল আমার মোটামুটি চার লাখ টাকার মতো।
আর চার লাখ দিয়ে শুরু দু হাজার বাইশ সাল, আজকে চব্বিশ, মাত্র দুই বছর।
জি, বাইশ সাল। জি।
এখন কত আছে, কত টাকার গরু আছে? না,
আমার এখন বর্তমান গরু আছে আমার গরু ছাগল সব মিলে পনেরো লাখ টাকার মতো আছে। হচ্ছে তেরোটা, আর আমার বাসায় আছে গরু, আহ, ওখানে আছে দুইটা, মোট পনেরোটা।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখবো তারপর।
জি জি।
তো আপনি এটা কোন ধরনের গরু পালন করছেন?
এটা আমি বর্তমান দেশি গরু নিয়ে শুরু করছি।
আচ্ছা, এটা কি ডেইরি ফার্ম করছেন না কি মোটা তাজাকরণ করছেন না কি করছেন আপনার?
এটা আমি শুধু খালি বাছুর উদ্বোধন করার জন্য, বাছুর তৈরি করার জন্য।
আচ্ছা, ও কাপ প্রকল্প, মানে এখান থেকে বাছুর।
জি জি।
তাহলে এখানে বাছুর উৎপাদন করার জন্য তো আপনার গাভী তো দেখতেছি আসলে সব। কয়টা গাভী আছে আপনার?
এখানে মোটামুটি আমার গাভী আছে ছয়টা।
আচ্ছা, সবগুলো কি অন্তঃসত্ত্বা মানে গর্ভবতী?
জি, সবগুলো গর্ভবতী।
আচ্ছা, তো আমরা একটু দেখবো, তো তার আগে এই এই পাশ থেকে শুরু করি আমরা।
জি, এই যে ওনার এগুলা বাছুর, এটা আমার বয়স হচ্ছে
আচ্ছা, ওই বাছুরটা থেকে শুরু করি।
এটার বয়স হচ্ছে আমার মোটামুটি পাঁচ মাস।
আচ্ছা, ওটা কি জাতের বলুন তো? আমি তো আমি তো কোনো জাত বুঝতেছি না।
ওটা ওটা দেশি, ওটা দেশি জাত।
তো আপনি দেশি করলেন কেন বলেন তো?
আমি দেশিদের যেমন দেশি পারলে একটা সুবিধা হয় যে একটা বাচ্চা যখন দেয়, দেওয়ার পরে সর্বোচ্চ দুই মাসের মধ্যে আবার দেশি গরুটা হিট হবে, হিট নেবে।
হুম, আচ্ছা আচ্ছা, এই কারণে।
আর এই কারণে খুব তাড়াতাড়ি গর্ভবতী হয় এবং তাড়াতাড়ি বাচ্চা দেয়। আর যখনই জার্সি এবং ফ্রিজিয়ান গরু পালতে যাবেন তখন একটা গরু দুধ দেয়, কিন্তু বারো মাস, চোদ্দ মাস, পনেরো মাস পর্যন্ত দুধ দেয়, কিন্তু ও বাচ্চা দিতে পারে না, বাচ্চা দিতে দেরি করে।
আচ্ছা, বয়স কত?
এটার বয়স আমার কুরবানি ঈদে বাচ্চা দিছে, ফুল কুরবানি ঈদেই।
হুম, তার মানে নয় মাস দশ মাস বয়স।
জি,
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করেন তার দাম কত হবে?
এটার দাম প্রায় আশি হাজার টাকার মতো হবে। জি না, এটা ওই বাছুর মানে গাই কিনছিলাম, চারটা কিনছিলাম ওনার বাছুর,
আচ্ছা, ওই প্রথম যে চারটা কিনছিল সে সে তার বাছুর, এই কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এ পর্যন্ত প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, আর দুধ দুধ ব্যাপার কি, দুধের কিছু ব্যাপার আছে?
আমি দুধ দুয়ে নেই না, সব বাছুর খাওয়াই দিই।
আচ্ছা,
এটা হলো প্রথমকার, ওই যে দেখলাম তার মা।
ওই যে প্রথম যে বাছুরটা দেখলাম তার মা, এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা কিনছিলাম আমি শুধু চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, কতদিন আগে
এটা এক বছর দেড় দুই বছর হলো, দুইটা বাচ্চা দিয়েছে।
কয়টা বাচ্চা দিয়েছে? তার মানে কি টাকা উঠে গেছে?
জি জি, ওটা বাছুর টাকা উঠে গেছে, আবার গায়ে ফ্রি, আবার গায়ের থেকে আবার বাছুর পাইছি।
চুয়াল্লিশ হাজার টাকা কিনছেন। হুম, এখন কি সে গর্ভবতী?
এখন গর্ভবতী। জি, এটা এখন তিন মাসে।
কত মাসের? কি বীজ দিয়েছেন?
এটা বীজ দিয়েছি হলো সাইওয়াল।
না কিনা গরু?
এটা আমার কিনা গরু,
কতদিন আগে কিনছেন?
এটা আমার কিনা হচ্ছে দুই মাস হলো, আশি হাজার টাকা দিয়ে।
কত দিয়ে?
একে ভরায় দিবে, মানে বাচ্চা দিলে ছেড়ে দিব।
তার মানে গর্ভবতী এখন।
জি, এটা এখন বর্তমান নয় মাস এক্সেস।
কয় মাসের গর্ভবতী? কি বীজ দেওয়া আছে এটা?
এটা সাইওয়াল দেওয়া আছে।
আচ্ছা, আর এই যে পরে আরেকটা দেখতেছি কালো, এটা।
জি, এনা এনার বাচ্চা দিয়েছে, বাচ্চা আছে বাইরে।
আচ্ছা, তো এটা কিনা না বাছুর আপনার এখানকার?
আর এটা আমার কিনা, এটা কিনছিলাম এক লক্ষ টাকা দিয়ে।
কত কিনছেন? আচ্ছা, ওই এই টাকাগুলো যদি গরু কিনতেছেন আপনি, সেটা কি ওই চার লক্ষ টাকার মধ্যে থেকেই ওখান থেকে বিক্রি করে লাভ করে?
জি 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 জি, মানে জি জি জি,
আচ্ছা, এটা কত কিনছিলেন আপনি?
এটা এক লক্ষ টাকা দিয়ে কিনছি। ইনার ইনার যে একটা বাচ্চা পাইছি, বাচ্চাটা বিক্রি করছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা ফ্রি।
হুম, তার মানে এটা গরুটা ফ্রি।
ইনার আবার বাছুর আরো একটা আছে, ওই যে।
আচ্ছা আচ্ছা, এটা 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 বয়স কত?
জি, এটার বয়স হচ্ছে দুই বছরের মতো।
দুই বছর। বকনা না এরে এখনো হিট হয়নি?
জি, বুক না, না এখনো হিট হয় নাই।
আপনি ডাক্তারের সঙ্গে কথা বলেন, দুই বছর যদি হয়ে যায় মানে চব্বিশ মাস, চব্বিশ মাস হলে তো অবশ্যই হিট হওয়ার কথা।
জি, ফুললি দুই মাস, দুই বছর হয় নাই, কিছু কম আছে।
আচ্ছা, তারপরে আপনি এটাকে খাওয়া দাওয়ার একটা যত্ন নেন, হিট হবে তাড়াতাড়ি।
জি
আমরা ওই পাশে আরো তিনটা গাভী, এখানকার গাভী।
জি, এটা কিনা গরু,
ও মা
মা বাচ্চা কিনা গরু।
কত দে
এটা আমি কিনছি হলো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে, বাচ্চা সহ।
ওর মাকে এবং বাচ্চা সহ মাত্র?
জি, এটা আমি কুরবানি পর্যন্ত রাখবো, মা আলাদা করে ছাড়ে দিব, বাছুর আলাদা করে ছাড়ে দিব।
এই বাচ্চাটা কতদিন রাখবেন? হুম হুম। আর এই দেশি গরুর চাহিদা থাকে বেশি আপনার কুরবানির সময়।
জি, কুরবানির সময়।
ওই যে পরে ওই যে গাভীটা দেখতেছি, ওইটা ওটা গাভী না বকনা?
জি, এটা হচ্ছে বকনা।
আচ্ছা, এখন এটা কি গর্ভবতী হচ্ছে?
জি, এটা গর্ভবতী, এটা এক মাস,
কয় মাসের? তার পেটটা এত মোটা কেন?
এক মাসের গর্ভবতী।
এক মাসের গর্ভবতী পেটটা এত মোটা হবে না, তাহলে মোটা কেন হলো?
পানি খাইছে, খাবার খাইছে
পানি খাইছে না। আপনি এই গরুটাকে খড় খাওয়াইছেন বেশি, বা আপনি কিনা না বাছুরে, এখানকার বাছুর,
না, এটাও কিনা।
ওই জন্য ওই যার যে বাড়িতে ছিল সে বাড়িতে ভালো খাবার দেয়নি, পুষ্টিকর খাবার দেয়নি, প্রথমে খড় খাওয়াইছে বাছুরকে।
জি
এই খড় খাওয়া খাওয়ালে আপনার এই পেটটা মোটা হয়েছে।
জি
তাহলে এখানে এটা কি আপনি বীজ দিচ্ছেন? আপনি কেন দেশি গরু পালন করেন?
জি। দেশি গরুতে আমি মনে করি <coughs> লাভজনক বেশি,
কেমন করে?
এই জন্যই যে দেশি গরু তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়, তাড়াতাড়ি বাচ্চা দেয়। আর এতে আমি বুঝতে পারি যে দেশি গরুতে আমি লাভজনক বেশি বুঝতে পারি।
কিন্তু দেশি গরু তো ভালো বাচ্চা বের করতে পারবেন না আপনি।
জি, বাচ্চা দিলে পাওয়া যাবে।
না, আমি ক্রস গরু যদি হয় সেটা অল্প সময় বেশি বড় হয়, মোটা হয়।
জি,
যদি আপনি মাংসের জন্য বিক্রি করেন তাতেও লাভ আছে, আবার যদি ওখান থেকে যে বাচ্চাটা হবে, বকনা বাচ্চা হবে, সেটা দুধ হবে বেশি, তো সেটা এখান থেকে হবে।
আমার তো ক্যাশ ক্যাপিটাল বেশি না, আমার অল্প ক্যাশ।
হুম হুম
আর অল্প ক্যাশের কারণে আমি দেশি গরুতে শুরু করছি। আগামী দিনে আমি বড় মানে আশা আছে করার প্রস্তুতি নিচ্ছি।
ও, আগামীতে আপনি ভালো কিছু করবেন আর কি।
জি জি।
এই মানে আচ্ছা, এটা থেকে ক্যাশ বের করে তারপরে করবেন। প্রতিদিন এই গরুগুলোকে কি কি খাওয়ান আপনি?
আমি এখানে খাওয়াই, খের খাওয়াই, ঘাস খাওয়াই এবং জি প্রত্যেক সপ্তাহে হিসাব করছি প্রায় আমার সপ্তাহে দুই আড়াই হাজার টাকা করে খরচ।
ঘাস, নিজস্ব ঘাস আছে? আচ্ছা, তো সপ্তাহে যদি আড়াই হাজার টাকা হয়, তাহলে চার সপ্তাহে এক মাস, তাহলে দশ হাজার টাকা প্রতি মাসে আপনার খরচ হয়।
জি জি
আর বছর শেষে খরচ হবে এক লাখ বিশ হাজার টাকা।
জি।
প্রতি বছর আপনি এখান থেকে কয়টা বাছুর বিক্রি করেন?
এখান থেকে আমার বাছুর বিক্রি হয় প্রায় সাতটা আটটা করে বাছুর বিক্রি হয়।
সাতটা সাতটা আটটা, আমি সাতটায় ধরলাম।
জি জি।
সাতটা বাছুর যদি আপনি বিক্রি করেন
আমি গড়ে পঞ্চাশ হাজার টাকা যেহেতু হয়, আমার সাড়ে তিন লাখ টাকা বেনিফিট আসতেছে।
সাড়ে তিন লাখ টাকা, সাড়ে, কিন্তু এর খরচ
খরচ আমার এক লাখ বিশ হাজার টাকা।
হুম সাড়ে তিন লাখ থেকে এক লাখ বিশ বিয়ে করে দেন
ওর মধ্যে আর কিছু পঞ্চাশ হাজার খরচ আছে, খেট টের এগুলা অন্য অন্য যাবতীয় খরচ আছে।
তাহলে। হুম
মোটামুটি দেড় লাখ টাকা আমার বছরে ঠিকই।
তাহলে কি এই যে এত সুন্দর এত জায়গা, এতগুলো জায়গা, এতগুলো গরু যে শ্রম দেন আপনি, আপনার হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে মাত্র বছর শেষে দেড় লক্ষ টাকা আসতেছে।
জি জি
এই দেড় লক্ষ টাকা দিয়ে কিন্তু এত বড় একটা খামার, এটা পোষায় আপনার?
জি জি। আমার ছাগল আছে, অন্য অন্য আরো ওই যে সাইড ইনকাম আছে দেখতেছি।
হ্যাঁ, ছাগল কয়টা আছে?
ছাগল আমার তেইশটার মতো আছে।
তেইশটা ছাগল আছে আপনার।
জি
আচ্ছা, আমরা ছাগলগুলো, তাহলে আপনার এই তেইশটা ছাগল এখানে আছে না?
জি জি।
এই ছাগল কি জাতের এগুলো?
এগুলা সব বেঙ্গল দেশি।
সব দেশি, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
জি জি
আচ্ছা, এই ছাগল কত মাস বয়সে পরিপক্ক হয় জানেন?
জি। একটা ছাগল তিন থেকে চার মাসের মধ্যে বাচ্চা হিটায়, গরম হয়।
আচ্ছা, গরম হয়। আর
আর পাঁচ মাস পর সাড়ে পাঁচ মাসে বাচ্চা দেয়।
আচ্ছা, না এত তাড়াতাড়ি দিবে না, আমি বলি নয় মাসে, নয় মাসে সে পরিপক্ক হবে, আর পনেরো মাসে বাচ্চা দিবে, এবং পনেরো মাসে বছরে দুইবার বাচ্চা দিবে।
জি, পাঁচ। জি জি, বছরে দুই মাস। কিন্তু একটা একটা বাচ্চা যখন হয়, বাচ্চা হওয়ার পরে তিন থেকে চার মাস পর বাচ্চাটা গরম হয়।
হ্যাঁ, দুইবার পনেরো মাসে। হুম
আবার ওই চার মাস পর থেকে আবার পাঁচ সাড়ে পাঁচ মাসের মধ্যে আবার বাচ্চাটা আর বাচ্চা দিয়ে দিবে।
এটা ঠিক ঠিক হচ্ছে তো?
জি, বছরে বছরে দুইবার।
ঠিক না হলে কিন্তু ঠিক এটা, হ্যাঁ বছরে দুইবার, এটা ঠিক আছে, বছরে ঠিক দুইবার আসে না, এটা পনেরো মাসে দুইবার হয়।
জি,
এবং এক একবার বাচ্চা দেয় কয়টা করে আপনার এখানে?
আমার এক একটা বাচ্চা দেয় দুইটা এবং তিনটাও দেয়।
তিনটা দেয়, দুইটাও দেয়, তিনটাও দেয়, অনেক সময় এটা ছয়টাও দেয়, এরকম রেকর্ডও আছে এই ব্ল্যাক বেঙ্গলের।
জি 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 না, আমার এখানে তিনটা পর্যন্ত দিচ্ছে।
আচ্ছা, এখন মা ছাগল কয়টা আছে আপনার?
মা ছাগল আছে আট ষাটটা
তাহলে বাচ্চা হয় কয়টা বছরে?
বছরে আমার বাচ্চা।
মানে পনেরো মাসে
জি, আমার মানে এক টিপে ছয় মাস পর যে বাচ্চাটা দেয় আমার চোদ্দোটা পনেরোটা কখনো সতেরোটা বাচ্চা দেয়।
সাত। হুম, তার মানে এখান থেকে আপনার বছরে কয়টা ছাগল বিক্রি করেন?
এখান থেকে বছরে বিক্রি করি আমি দশটার মতো বিক্রি করি। আবার কিছু কিছু মানে রেখে দেই, মানে যখন সংকটের মধ্যে থাকি তখন একটা একটা করে বিক্রি করে গরু বকরির খাবার রেডি করি।
আচ্ছা, তার মানে খরচটা আপনার ছাগল থেকে নিয়ে, তার মানে এখানে দশটা যদি বিক্রি করেন আপনি, তাহলে মানে আচ্ছা, এই দশটার দাম কত হয়?
এখানে ছাগল থেকে খরচ বের করে নিই। জি, এটা ক্যাশ বের করে নিলাম। এই দশটায় সর্বনিম্ন যেতে হয় আমার দেড় লাখ টাকা বিক্রি করি।
তাই কত করে এক পিস বিক্রি করেন?
জি, বারো বারো হাজার তেরো হাজার কখনো পনেরো হাজার সতেরো হাজারও বিক্রি হয় গড়।
পনেরো হাজার। তার মানে আপনার এখান থেকে একটা মোটামুটি লাভ আসে। তাহলে এই খামার থেকে হিসাব করে দেখা গেল কেমন লাভ ওই পাড়া,
জি না, আমার মোটামুটি লাভ হয়, ভালো লাভ হয়।
তারপর আনুমানিক
আনুমানিক আমি খামার থেকে আড়াই লাখ টাকা মতো বের করতে পারি বছর শেষে।
প্রতি বছর শেষে। হ্যাঁ, তাহলে মোটামুটি এটাই আপনার হয়। এই যে এখানে কিন্তু আরো দুটা বাছুর, তিনটা বাছুর দেখতেছেন নাকি ওগুলো বের হয়ে আসলো?
না না, ওগুলা ওগুলা আছে ওখানে মা, এগুলা বাই ওখানে বের হয়ে আসে।
এই তিনটা বাছুর কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে?
জি
এই যে এই যে যে বাছুরটা শুয়ে আছে, অর্থাৎ এই যে এই বাছুরটা একটু উঠান থেকে, এটা কি জাতের বাছুর বলেন তো?
জি, এটা এটা হচ্ছে সাইওয়াল।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স হচ্ছে দুই মাসের মতো, দুই আড়াই মাস।
আর পরেরটা,
পরেরটা হচ্ছে তিন মাস, ওটা এটা হচ্ছে চার মাস।
আর এই যে এটা, এখন আপনি বোঝেন, এটা যদি দুই মাসে এরকম হয় আর ওটা যদি তিন মাসে এরকম হয়, তাহলে আপনার শাহিওয়াল ভালো না আপনার দেশিটা ভালো?
জি, সাইওয়াল ভালো ঠিক আছে, কিন্তু আমার যে ক্যাশ কম।
হুম, আপনাকে এই গরুর থেকে আপনি শাহিওয়াল বার করতে পারবেন।
হ্যাঁ, সময় লাগবে একটু, সময় লাগবে।
হ্যাঁ, এটা ঠিক আছে, তাহলে জাত উন্নয়নের দিকে চলে যাবেন আপনি।
জি, আস্তে আস্তে একটু উন্নতির দিকে যাব, কিন্তু একবারে তো বড় হওয়া যায় না, আস্তে আস্তে বড় হতে হয়।
হুম হুম। আচ্ছা, আপনি বললেন সাইডে আপনার আরো ব্যবসা আছে, তার মানে এখানে নিশ্চয়ই কেউ হেল্প করে আপনাকে, ভাবি আছে,
জি জি, আমার বাবা আছে।
আচ্ছা বাবা আছে, তা বাবার সঙ্গে
জি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ছেলের সঙ্গে কথা বললাম, দেশি গরুর খামার।
আচ্ছা, জি
তা আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, আসলে দেশি গরুতে লাভ বেশি নাকি আপনার ক্রস বা ফ্রিজিয়ানে লাভ বেশি?
জি, দেশি গরুর লাভ বেশি, কম সময়ে বাচ্চা দেয়, খরচ কম লাগে, তাড়াতাড়ি হিট আসে।
কেন? হুম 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 হুম
ফ্রিজিয়ামগুলোর টাইম বেশি লাগে, খাদ্য বেশি লাগে, খরচ বেশি হয়। এই কারণে আমরা ওই দেশি গরুতেই শুরু করছি, অথবা দেশি গরুই আমরা লালন পালন করতেছি।
লালন পালন করেন। কিন্তু ফ্রিজিয়ানের তো যদি ঠিক মতো আপনি ইয়া খাবার দেন, পরিচর্যা করেন, তা তারাও তো সময় মতো বীজ ইয়া বছরের শেষে বাচ্চা দিবে।
না, দিবে দিবে, পরিশ্রম বেশি হয়, বেশি খরচ বেশি।
ও, পরিশ্রম বেশি, খরচ বেশি। আপনার কি মনে হচ্ছে এরকম গরুর খামার করে যে ছেলেটা বেকার আছে আপনার গ্রামের, সেই ছেলেটার কি কর্মসংস্থান হবে?
ইনশাল্লাহ, যদি ওই নিজে নিজে যদি পরিশ্রম করে তাহলে হবে, আর যদি লেবার লিয়ে করে তাহলে হবে না।
হুম আচ্ছা, হুম হুম তাই না?
না, কারণ কারণ একটা লেবারের দাম পাঁচ থেকে ছয়শো টাকা প্রত্যেক দিন।
তাহলে হুম প্রতিদিন, হ্যাঁ আচ্ছা,
তাহলে প্রত্যেক দিন পাঁচশো ছয়শো টাকা যদি আমাকে দিতে হয় তাহলে আমি নিজে করি,
হুম আচ্ছা, তাহলে নিজে করলে সে ওই শ্রমটা, ওই টাকাটা তার কাছে আসতেছে।
আমার দুদিনের টাকা আমার বারোশো টাকা বাঁচে গেল।
হুম
বারোশো টাকা যদি বাঁচে, বারো দুগুণ চব্বিশশো, তিন বারো ছত্রিশশো, আমার সপ্তাহে এক বস্তা ফিট হচ্ছে,
হুম তার মানে এই শ্রমের বিনিময়ে এক বস্তা ফিট হয়ে গেল, এক সপ্তাহ পার হয়ে চলে গেল।
ফিট হয়ে গেল, পার হয়ে চলে গেল।
তাহলে হ্যাঁ
তাহলে তাহলে আমার ক্যাশটা বাইরে থাকার আনা লাগলো না।
আচ্ছা,
শুরু মনে করেন যে হয়তো এক দেড় লাখ টাকা বা চার লাখ টাকা, তিন লাখ টাকা একটা ক্যাশ, যার যেমন সামর্থ্য করে যদি মনে করেন যে একটা খামার তৈরি করে।
না যার যেমন সামর্থ্য। ঠিক আছে, ভালো থাকেন। আর আপনার আপনার যে আমাকে সময় দিলেন এই জন্য যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ, আপনার যুবকথাকে সময় দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, আল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।